আজকের ভিডিও জুড়ে থাকবে সোফার রাজ্যে পাঁচ হাজার টাকায় সেগুন কাঠের সোফা।
সেট। চমৎকার একটি কর্নার সোফা ভিউয়ার্স দেখেন,
সামনে একটা চাপ আছে, বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠ, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, পাঁচ সিটে পাঁচটা বড় বালিশ থাকবে। সোফা দেখা যাচ্ছে,
সিম্পলের মধ্যে দেখেন চমৎকার বালিশ সোফা,
ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে, যে কোনো কালার করে নিতে পারবেন,
খুবই অসাধারণ একটি কালার কম্বিনেশন। ভাই রে ভাই কালারটা দেখেন,
সেম কোয়ালিটি সেম প্রাইসে। এটা টাকিং করা রয়েছে। এই পাশে যে আরেকটা কালার, এটা দেখেন কাভারও আছে, দেখেন এই যে অগণিত কালার দিয়ে দেব।
সেমি ভিক্টোরিয়া সিক্স সিটের সোফা,
জি, হাতে খোদাই করে নকশা করা আছে, গোল্ডেন কালার করা রয়েছে, করই কাঠ।
গোল্ডেন কালার করা, চারটা পায়া রয়েছে, ক্লাসিক একটা ভিউ পাবেন আপনারা, অসাধারণ।
জি, এটা চার ইঞ্চি সলিড ফোম, বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠ, টেবিল সহ বালিশগুলো লেস করা রয়েছে, টোটালটাই ভেলভেট সুট কাপড় তৈরি রয়েছে, চার ইঞ্চি সলিড ফোম।
ট্রাভেল দেখেন ভিউয়ার্স করা আছে। একটু আমরা উপরের ভিউটা দেখাই, ঠিক আছে।
নাটাইয়ের ভিতরে এখানে দেখেন রতন করা রয়েছে, এখানে এখানে একটা ড্রয়ার রয়েছে, এই যে আরো দুইটা রয়েছে।
এখানে একটা ড্রয়ার রয়েছে।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, চলে এসেছি সোফার রাজ্যে। আমরা এখন আছি বিসমিল্লাহ ফার্নিচারে। আপনাদের জন্য চমৎকার চমৎকার সোফা কালেকশন নিয়ে চলে এসেছি এবং আমাদের সাথে আছে হাফেজ অলিউল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আহ ভাইয়া তাহলে আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন?
আজকের ভিডিও জুড়ে থাকবে সোফার রাজ্যে, এবং সোফার রাজ্যের ভিতরে কম জায়গায় স্পেসের ভিতরে আমাদের কাছে available sofa, corner sofa পেয়ে যাবেন।
available corner sofa থাকবে এবং সাথে অবশ্যই টু টু ওয়ান ফাইভ সিটের চমৎকার চমৎকার সোফা সেট থাকবে। ওকে ভাইয়া, ভিডিও ডিটেলসে আমরা যাব। ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আপনাদের চমৎকার বিশাল বড় এই শোরুমে আসার ঠিকানার একটু বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তাহলে ভাই আমরা কি দিয়ে শুরু করব আজ?
হ্যাঁ, প্রথমে আগে কর্নার সোফা থেকে শুরু করে দিচ্ছি।
চমৎকার একটি কর্নার সোফা ভিউয়ার্স দেখেন, অসাধারণ।
দেখেন এই একটা কর্নার সোফা, এটা এই হাতলটা আছে এখানে, রাউন্ড হাতা বলি এটাকে।
জি,
এটা হলো চিটাগাং সেগুন কাঠ।
রাউন্ড হাতে, এই যে দেখেন।
এই যে বাহিরে এখানে একটা সামনে একটা চাপ আছে, এটা হলো চিটাগাং সেগুন কাঠ।
জি আচ্ছা, দেখেন
কর্নারের ভিতরে দেওয়া আছে, এটাও চিটাগাং সেগুন।
সব চিটা বাহিরে যা আছে সব চিটাগাং সেগুন,
বাহিরে, হ্যাঁ বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠ, সিডে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে এটা ঝর্ণা প্রিন্ট।
ভেলভেট সুইট কাপড়। আচ্ছা,
পাঁচ সিটে পাঁচটা বড় বালিশ থাকবে, ছোট বালিশ থাকবে, যে স্টোন করা রয়েছে।
বড় বালিশ থাকবে, দুইটা ছোট বালিশ থাকবে, স্টোন করা আছে, অসাধারণ।
তাই এটা হ্যাঁ গুণের পোকার জন্য দশ বছর লিখিত গ্যারান্টি থাকবে।
ওকে
এটা এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একুশ হাজার টাকা।
জি, একুশ হাজার টাকায় ভিউয়ার্স, মাত্র একুশ হাজার টাকায় চমৎকার এই কর্নার সোফাটি নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আরেকটা বিষয় ভাইয়া, এখানে ফোম যে দেওয়া সেটা কি সলিড ফোম?
না, এটা সলিড ফোম না, ফোম তোলা মিলানো আছে। এটা ওই বিশ একুশ হাজার টাকার ভিতরে, তো সেজন্য পরিপূর্ণ আমরা হ্যাঁ দিতে পারি না।
এটা হচ্ছে মিড রেঞ্জের মধ্যে যেরকম থাকে আর কি।
জি জি জি, টাকা অনুযায়ী আমরা এটা দেওয়ার চেষ্টা করছি ইনশাল্লাহ।
ওকে, কেউ যদি চায় সলিড ফোম নিবে পাঁচ ইঞ্চ ছয় ইঞ্চ, আপনি দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে, কাস্টমাইজ করে যেভাবে চাবে, যে কোনো কালার চাবে সেভাবে করে দেওয়া যাবে ইনশাল্লাহ।
কাস্টমাইজ পসিবল।
হ্যাঁ অবশ্যই অবশ্যই বলা ভাই সেম কোয়ালিটির ভিতরে সেম প্রাইসের ভিতরে এই পাশে আরেকটা আছে, এটা যে কর্নার সোফা।
অসাধারণ। ওকে, এরপর সেম কোয়ালিটির মধ্যে দেখেন ভিউয়ার্স আরো একটি চমৎকার, জাস্ট কালারটা ভিন্ন, কোয়ালিটি সেম এবং ডিজাইনটাও একটু চেঞ্জ।
হ্যাঁ কালারটা চেঞ্জ করা, সেম কোয়ালিটি সেম ডিজাইন।
এটা হচ্ছে সি হাতা না ভাইয়া?
জি এটা সি হাতে, এটা রাউন্ড হাতে দেওয়া আছে।
এটা সি হাতা। এটাও কি সেম সেগুন কাঠ?
জি হ্যাঁ চিটাগাং সেগুন।
একদম পিওর সেগুন।
জি জি, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে, অসাধারণ কালার দেখেন,
এটারও প্রাইস পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
জি একুশ হাজার টাকা।
ওকে, চমৎকার। এরপর
ভাই এই পাশে আর একটা সিম্পলের ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের বালিশ সোফা দেখা দিচ্ছে।
সিম্পলের মধ্যে দেখেন চমৎকার বালিশ সোফা, অসাধারণ।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এই বাহিরে আছে চিটাগাং সেগুন, দেখেন লেকার বানিশ করা রয়েছে, এটা এখানে রয়তন করা রয়েছে।
দেখেন ভিউয়ার্স চমৎকার ভাবে বার্নিশ করা, এখানে রৈতন করা রয়েছে এবং কালার ফিনিশিংটা দেখেন, এই যে দেখেন চিটাগাং সেগুন কাঠের চাপ একদম এখান থেকে শুরু করে একদম পুরাটা এদিক থেকে ওদিক থেকে মিলানো একদম খুব সুন্দর।
জি সামনে চাপ দেওয়া আছে, এখানে চিটাগাং সেগুন কাঠ দেওয়া রয়েছে চাপটা। জি হ্যাঁ পুরাটা এখানে, জি জি এখানে পর্যন্ত মিলানো আছে। এটা চিটাগাং সেগুন।
ওকে, এবং বালিশগুলো দেখেন ভিউয়ার্স কত বড়।
হ্যাঁ বালিশগুলো এখানে এই ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
আচ্ছা,
এটার ভিতরে হলো জাম কাঠের ফ্রেম।
জাম কাঠের ফ্রেম, জাম কাঠের ফ্রেমের একটু খরচ বেশি, এটা গ্যারান্টি আছে?
জি জাম কাঠে একটু একটু খরচ বেশি। জি জি এটা মজা, হ্যাঁ অবশ্যই গ্যারান্টি আছে।
কত বছরের গ্যারান্টি?
জি এটা গ্যারান্টি পাবেন আপনি বিশ বছরের গ্যারান্টি পাবেন।
বিশ বছরের একদম লিখিত গ্যারান্টি।
হ্যাঁ বিশ বছরের লিখিত লিখিত গ্যারান্টি থাকবে।
মাশাআল্লাহ, চমৎকার।
তো এটা টু টু ওয়ান, এটা হচ্ছে টু সিট, এটা ওয়ান সিট, এই পাশে আর একটা টু সিট, টু সিট।
এটা হচ্ছে ওয়ান সিট, এই পাশে হচ্ছে আরেকটা টু সিট। আমি পুরো ফুল ভিউটা দেখাই। এই যে হচ্ছে ওয়ান সিট, এটা হচ্ছে টু সিট।
জি জি
কালার কম্বিনেশনটা দেখেন ভিউয়ার্স, খুবই অসাধারণ হয়েছে এবং আপনারা চাইলে অবশ্যই কাস্টমাইজ করতে পারবেন।
হ্যাঁ কালারে ভাই অভাব নাই, অগণিত কালার আছে, যে কোনো কালার করে নিতে পারবেন। এটা প্রাইসটা পড়বে পঁচিশ হাজার টাকা।
জি, এবং ভাইয়াদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে, অবশ্যই ধৈর্য নিয়ে ভিডিওটি দেখবেন, আমরা অবশ্যই সবগুলা দেখানোর চেষ্টা করব এবং আপনারা চাইলে ভাইয়াদের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন।
জি
ওকে ভাইয়া, এটা প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
ওকে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেটটি নিতে চাইলে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। এরপর ভাইয়া,
ভাই এই পাশে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, একদম রিজনেবল প্রাইসের ভিতরে, দেখেন অনেক সুন্দর কালার করা রয়েছে।
ভাই রে ভাই কালারটা দেখেন, মানে কতটুক লুক্রেটিভ একটা কালার, একদম চিটাগাং সেগুন।
জি এটা হলো চিটাগাং সেগুন। জি ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা প্রিন্ট, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে, নাটাই করা রয়েছে।
এই যে দেখেন ভিউয়ার্স নাটাই করা রয়েছে। ওকে, সলিড ফোম না, মিক্স, মিক্সড আছে, কেউ চাইলে ফোম একদম সলিড ফোম নিতে পারবে।
যে এখানে সলিড ফোম না, এটা না, এটা সলিড ফোম মিক্সড আছে, ফোম তোলা মিলানো আছে, সলিড ফোম দেওয়া যাবে।
ওকে, আমি একটু ফুল ভিউটা দেখাই।
জি জি জি
দেখেন ভিউয়ার্স খুবই অসাধারণ একটি কালার কম্বিনেশন, একদম চকলেটি একটা ফিল আসতেছে, কফি কালার বলা হয় এটাকে না ভাইয়া?
হ্যাঁ এটা কফি কালার করা বলা হয়।
খুবই সুন্দর। দেখেন আমি একটু আপনাকে ফুল ভিউটা দেখাই, এই হচ্ছে ফুল ভিউটা। এটা ভাইয়া এখানে দুইটা আছে, আরেকটা ওয়ান ওদিকে আছে, জায়গার সংকটের কারণে একটু ওই সাইডে রাখা হচ্ছে, বাট অসাধারণ একটি কালার অবশ্যই বলা লাগবে।
এখানে দুটা টু আছে, ওয়ান সিটটা পিছনে আছে। জি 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 জি
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা।
জি
চমৎকার এই সোফা সেটটি নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং অবশ্যই কমেন্টে জানাবেন।
সোফা সেটটি কেমন লেগেছে এবং কোন সোফা সেটটি আপনাদের বেশি পছন্দ হয়েছে। ওকে,
জি জি, এটা হচ্ছে রাউন্ড হাতা, এটা হলো সি হাতা, সি হাতার ভিতরে
এটা হচ্ছে রাউন্ড হাতা এবং এটা হচ্ছে সি হাতা, সেম model, কালারটা change.
সি হাতা, জি same model, same colour, same প্রাইসের ভিতরে, সেম কোয়ালিটি, জি
এই তো যারা যারা কফি কালার নিতে চাচ্ছেন এই কালার নেবেন বা এই কালার নেবেন, আপনারা নিতে পারবেন, তা নিয়ে কোনো সন্দেহ নেই।
যে কোনো কালার।
জাস্ট ভাইয়াদেরকে বললেই হবে, ভাইয়ারা কাস্টমাইজ করে দিবে।
জি জি,
ওকে, এটা ভাইয়া ডিটেলস কি সেম?
হ্যাঁ ডিটেলসও সেম, এটা প্রাইসও সেম, সতেরো হাজার পাঁচশো।
আচ্ছা, এটার ফ্রেমে কি আছে ভাইয়া?
কেরোসিন কাঠ, জি এইগুলোর ভিতরে কেরোসিন কাঠ দেওয়া রয়েছে।
কেরোসিন কাঠ। ওকে, এটা প্রাইসটাও সেম।
জি জি জি
ওকে, অসাধারণ। এরপর ভাইয়া,
ভাই এই পাশে আরেকটা কালার রয়েছে, এটাও সেম কোয়ালিটি, সেম প্রাইসে, সেম।
ভাই রে ভাই কালারটা দেখেন ভাই, বালিশগুলা দেখেন কত সুন্দর, কাপড়গুলা একদম অসাধারণ, চমৎকার।
একটু দূরত্ব দেখায়।
ওকে, এটা কালারটা, এটা কি কালার বলা হয় ভাইয়া?
জি ভাই এটা মেরুন কালারের ভিতরে দেখা যাচ্ছে।
মেরুন কালার বলা হয়, খুব মেরুন এবং হালকা ডার্কের মধ্যে খুব সুন্দর একটা কম্বিনেশন।
জি জি জি, এটা টাকিন করা রয়েছে, কেউ জি কেউ টাকিন ছাড়াও নিতে পারে, টাকিন দিয়েও নিতে পারে, যেমনি খুশি।
ও, এটা টাকিন করা রয়েছে, কেউ যদি চায় প্লেন নিতে পারবে। অসাধারণ। ওকে, এটাও সেম ক্যাটাগরি, এটা প্রাইসটা সতেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা সেম কোয়ালিটি, হ্যাঁ সেম প্রাইস, সতেরো হাজার পাঁচশো।
ভিউয়ার্স, চমৎকার এই সোফা সেটটি নিতে পারবেন। এরপর
এই পাশে যে আরেকটা কালার এটা দেখা যাচ্ছে, কপি কালারের ভিতরে দেখা যাচ্ছে।
এই দেখেন আরেকটা কালার রয়েছে, এটাও সতেরো হাজার টাকা।
জি জি জি, এটাও সতেরো হাজার টাকা।
ওকে, এরপর
ভাই এই পাশে আরো কিছু দেখা দিচ্ছে ভাই, মেরুন কালারের ভিতরে এই যে এই পাশে আরেকটা আছে।
দেখেন এই পাশে যে আরেকটা একদম আরেকটু অন্যরকম, এটা হচ্ছে প্লে আর কি প্লেন টাকিন ছাড়া।
জি জি, হ্যাঁ প্লেন করা রয়েছে, জি টাকিন ছাড়া এটা।
এই যে দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর একটা কালার, এটাও সেম সতেরো হাজার টাকা, সতেরো হাজার পাঁচশো টাকা, সরি সতেরো হাজার পাঁচশো টাকা।
জি সেম সতেরো হাজার পাঁচশো টাকা, এটা সতেরো হাজার পাঁচশো। ভাই এই পাশে এই যে আরেকটা কালার করা রয়েছে দেখেন।
এই যে দেখেন আরো একটি কালার ভিউয়ার্স, খুবই সুন্দর একটি কালার, চমৎকার।
ভাই
ওকে, এটা হচ্ছে
ভাই আমাদের কাছ থেকে যদি কেউ নিতে চায় যে sofa নিচ্ছে কাভার লাগবে, হ্যাঁ কাভারও আছে।
জি জি কাভারও আছে,
দেখেন এই যে sofa এইখানে ফটো দিয়ে দিচ্ছে, এটার সাথে ম্যাচিং করে ডিজাইনে, হ্যাঁ ডিজাইনের সাথে ম্যাচিং করে এই কালারগুলো, এই কাভারগুলো তৈরি করা হচ্ছে।
দেখেন সোফার কাভারও নিতে পারবেন। জি, চায়না ফেব্রিক, পর হচ্ছে হানিকম।
হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে অগণিত কালার দিয়ে দেবো, যেই কালার চয়েস করবে সেই কালার তৈরি করে দেবো।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, ভাইয়াদের সাথে কথা বলবেন, কথা বললে আপনারা দেখতে পারবেন, নিতে পারবেন।
জি ওকে ভাই একটা সেমি ভিক্টোরিয়া সিক্স সেটের সোফা দেখা দিব।
ওকে, এরপর ভাইয়া সেমি ভিক্টোরিয়া সিক্স সিটের সোফা দেখেন ভিউয়ার্স, থ্রি টু ওয়ান, টোটালটাই ভেলভেট সিট কাপড়।
জি টোটালটাই ভেলভেট সুট কাপড়ে আছে। জি জি জি, এই সামনে পায়েটা দেখাই দিই, উপর থেকে নিয়ে একদম নিচ পর্যন্ত একটা কাঠ থেকে নিয়ে হাতে খোদাই করে নকশা করা আছে, গোল্ডেন কালার করা রয়েছে, একটা টু সিটের তিনটা পায়া দেওয়া রয়েছে।
ওকে, এই যে দেখেন একদম সম্পূর্ণ একটা এক কাঠ থেকে নেওয়া, গোল্ডেন কালার করা, ব্ল্যাক কালার করা করা আছে, টু সিটে তিনটা পায়া, অনেক মজবুত, সেমি রাবার ফোম।
এখন জি জি অনেক মজবুত করা। এখানে semi rubber foam use করা রয়েছে, এখানে স্টোন করা রয়েছে, এই রয়তন করা রয়েছে।
এবং দেখেন ভিউয়ার্স এখানে ফোম আছে এবং নকশাটা দেখেন একদম সলিড কাঠের মধ্যে করা, হাতে একদম নিখুঁতভাবে করা হয়েছে, একদম পিওর চিটাগাং সেগুন কাঠ।
ব্যাগে এখানে দেখেন আপনি নকশাটা দেখেন। জি জি জি, চিটাগাং সেগুন কাঠ। জি
দেখেন ফাইবার গুলো দেখেন, মানে সেগুন কাঠে কাঠের ফাইবারই বলে দিবে যে আমি সেগুন কাঠ।
রাইট, জি ওয়ান সিটটা দেখ, জি দেখেন এই যে
অসাধারণ। এই হচ্ছে ওয়ান সিটটা। একটু ভাই আমাদেরকে বসে দেখান, আমরা একটু ভিউয়ার্সদের দেখাই। দেখেন ভাইয়া কত রিল্যাক্সে বসেছে, খুবই চমৎকার। এবং এই হচ্ছে, এটা হচ্ছে ওয়ান সিট, এটা হচ্ছে থ্রি সিট।
ওয়ান সিট, এ পাশে থ্রি সিট।
থ্রি সিটে দেখেন চারটা পায়া রয়েছে। ভাই পায়াগুলো তো অনেক মোটা।
জি জি অনেক মোটা রয়েছে। থ্রি সিটের জন্য চারটা পায়ে দেওয়া রয়েছে।
ওয়াও, ওকে,
এটার ভিতরে আপনার এই ভিতরে কেরোসিন কাঠ, বাহিরেরটা চিটাগাং সেগুন।
চিটাগাং সেগুন,
জি, এটা গুনে পোকা এবং ফোমের জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে, বিশ বছরের গ্যারান্টি।
বিশ বছরের গ্যারান্টি।
তো এটা প্রাইসটা পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে, পঁয়তাল্লিশ হাজার টাকায় ভিউয়ার্স চমৎকার এই সেমি ভিক্টোরিয়া সোফা সেটটি নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এরপর ভাইয়া
জি ভাই, এই পাশে একটা ভাইরাল সোফা দীর্ঘদিন ধরে আমরা বিক্রি করতেছি, নিম কাঠটা নিম কাঠ বলে বিক্রি করতেছি, তখন নিম কাঠ ছিল, আর এখন এটা ভিতরে রেন্ডি কাঠ দেওয়া আছে।
ভাইরাল সোফা। জি আচ্ছা, রেন্ডি কাঠ মানে করই কাঠ যেটাকে বলা হয়,
জি, সিজন, জি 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 করই কাঠ, এটা সিজন করা রয়েছে, তাই গুনে পোকার জন্য গ্যারান্টি থাকবে। এটা হ্যাঁ ট্রিটমেন্ট করা রয়েছে।
একদম ট্রিটমেন্ট করা।
তো এটা যতটুকু দেখা যাচ্ছে এটা হলো রেন্ডি করই কাঠ।
এই হচ্ছে সোফা সেটটি ভিউয়ার্স, দেখেন মানে এত ক্লাসিক একটা ভিউ পাবেন আপনারা, অসাধারণ।
জি, আর জি এই যে ওয়ান সিটের ভিতরে দেখা দিচ্ছি, দেখেন স্পেস সুন্দর।
এখানে বসেও খুব আরামদায়ক। একটু ভাইয়া বসে দেখাই আমরা। এই যে দেখেন ভিউয়ার্স, একদম ভাই কিন্তু রিল্যাক্সে বসতে আছে এবং হাতলগুলা কিন্তু খুব বড়, হাতটা রেখে আপনারা একদম
নিম কাঠের জন্য আমাদের কাছে একটু খরচটা বাইরে গেছে।
বাইরে গেছে, এই কারণে আপনারা এই কাঠ দিয়ে ব্যবহার করতেছেন।
জি জি, এখন এই কাঠ দিয়ে তৈরি হচ্ছে। কেউ যদি নিম কাঠ নিতে চা তিন হাজার টাকা খরচ বাইরে যায়।
জি, তিন হাজার টাকা এটা থেকে বেশি বাড়বে।
হ্যাঁ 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 তিন হাজার টাকা বাড়বে।
আচ্ছা,
তিন হাজার টাকা বাড়তি দিলে তখন আমরা নিম কাঠ দিয়ে তৈরি করে দেবো।
আর অবশ্যই আপনাদেরকে যদি অর্ডার দেয় তাহলে একটু সময় দিতে হবে অবশ্যই, কারণ ভিউয়ার্স আপনারা একটা প্রোডাক্ট পনেরো বিশ বছর ইউজ করবেন, অবশ্যই আপনারা এক সপ্তাহ দশ দিন ভাইয়াদেরকে সময় দিবেন।
জি হ্যাঁ, একটু সময় দিতে হবে। জি যে পূর্বে ভিডিওগুলো কাস্টমারে দেখে এই নিম কাঠটাই বেশি চয়েস করে, নিম কাঠটাই এই আমার রেন্ডি কাঠ তৈরি করে আনছি দেখে এটা আমার অলরেডি তিনটা অর্ডার হয়ে গেছে কয়েকদিনের ভিতরে ঈদের পরে।
জি আচ্ছা, এমনি কি রেন্ডি কাঠ বা এই যে কোরে কাঠের উপর এর আগে কি দিয়েছেন আপনারা, কেমন ফিডব্যাক পেয়েছেন?
জি, এটা কাস্টমার যদি অর্ডার করছে যে বলছে যারা কাটছি না তার রেন্ডি কাঠের বিষয়ে যারা জানে এরা বলছে যে ভাই আমাকে রেন্ডি কাঠ দেন, সমস্যা নাই।
জি জি,
তা রেন্ডি কাঠ যেটা শাড়ি হয় এটা গুনে পোকা ধরে না, তারপরে এটা ট্রিটমেন্ট করা আছে, নিতে পারবে,
আবার ট্রিটমেন্ট করা আছে, আপনারা অবশ্যই জানেন যে এখন ট্রিটমেন্ট হয় কাঠগুলো যেন ঘুনে পোকা না ধরে, নো টেনশন, কোনো টেনশন না।
নো টেনশন, নিতে পারে। জি হ্যাঁ, আমরা গ্যারান্টি দিচ্ছে।
ভাইয়ারা তো অবশ্যই বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেই। অসাধারণ। ওকে, চমৎকার একটি টু টু ওয়ান ফাইভ সিটের sofa set.
তো এটার টু টু ওয়ান ফাইভ সিটের সোফা। আর এটা যদি নিচে স্পেসটা দেখা যায় এখানে ঝাড়ু দেওয়ার জন্য স্পেস,
এই যে দেখেন ঝাড়ু দেওয়ার জন্য সুন্দর স্পেস রয়েছে, আপু বা আন্টিদের কষ্ট হবে না ঝাড়ু দেওয়ার জন্য, বেশি ঝুঁকতে হবে না।
হ্যাঁ
অসাধারণ। ওকে ভাইয়া, তাহলে এটা এটা কি কাপড় ব্যবহার করা হয়েছে একটু যদি বলতেন?
এটা ঝর্ণা প্রিন্ট।
ঝর্ণা প্রিন্ট। কেউ যদি চায় যে সুইট ভেলভেট কাপড় নিবে, দেওয়া যাবে?
জি ঝর্ণা প্রিন্ট, হ্যাঁ অবশ্যই করে দেওয়া যাবে, অবশ্যই।
এবং ফোম, এটা কি ফোম আছে?
এটা সেমি রাবার ফোম ইউজ করা রয়েছে এটা।
Semi rubber foam.
জি জি,
ওকে, অসাধারণ। কত ইঞ্চি আছে এখানে?
এটা চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
চার ইঞ্চি।
হ্যাঁ চার ইঞ্চি দেওয়া আছে, দেওয়া যাবে।
অসাধারণ। প্রাইসটা কত ভাইয়া?
এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার টাকা।
তেইশ হাজার টাকা।
হ্যাঁ তেইশ হাজার টাকায়।
আর কেউ যদি আপনার হচ্ছে নিম কাঠ দিয়ে নিতে চায় তাহলে ছাব্বিশ হাজার টাকা পড়বে।
নিম কাঠ দিয়ে নিতে চাইলে তিন হাজার টাকা বাড়বে, ছাব্বিশ হাজার টাকা আসবে ইনশাল্লাহ।
অসাধারণ চমৎকার এই সোফা সেটটি টু টু ওয়ান, চমৎকার এই সোফা সেটটি নিতে এলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কাস্টমাইজ করতে হলে অবশ্যই ভাইদের সাথে ভিডিও কলে কথা বলে আপনারা দেখতে পারবেন, কাস্টমাইজেশনও করতে পারবেন। ওকে, এরপর ভাইয়া
বা এই পাশে আর কিছু কর্নার সোফা দেখা দিচ্ছি, দেখেন।
কর্নার সোফা, ওকে, এই যে দেখেন ভিউয়ার্স, একদম নিউ অ্যারাইভেল, একদম নিউ অ্যারাইভেল দেখেন ভিউয়ার্স।
জি, এই একটা কর্নার সোফা আছে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বাহিরে, জি বাহিরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠ, ফোম তুলা মিলানো আছে। বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুটা বালিশ থাকবে, টেবিল সহ আট মিলি এইট মিলি গ্লাস সহ।
জি, এইট মিলি গ্লাস,
এটা হ্যাঁ, এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স কর্নার সোফা দেখেন, মানে এই যে দেখেন সেম টেবিল সহই থাকবে, সেম প্রাইসে।
জি ভাই, এই পাশে আরেকটা কালার দেখা দেন, এটাও টেবিল সহ সেম কোয়ালিটি সেম প্রাইসে সেম। জি, এটা প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো
এই হচ্ছে আরেকটি আর কি, কালার ডিফারেন্ট, চমৎকার।
ডিফারেন্স। জি জি দূরত্ব।
ওকে, এরপর ভাইয়া
ভাই এই পাশে আরেকটা আছে, এটা ভিন্ন কালার, দেখেন কালারের শেষ নাই, দেখেন।
ভিন্ন কালারে দেখেন, খুব সুন্দর একটি সোফা সেট।
জি জি,
ওকে,
টেবিল সহ এটা প্রাইসটা পড়বে তেইশ হাজার পাঁচশো।
এটা কি সুইট ভেলভেট কাপড় আছে,
হ্যাঁ, স্যুট সিটে আছে ভেলভেট স্যুট কাপড়, সাইডে আছে ঝর্ণা পিন, যে এইট মিলি গ্লাস সহ।
ঝর্ণা প্রিন্ট, এইট মিলি গ্লাস সহ,
এই যে এটা হলো আপনার টেবিলটা হলো তৈরি করা।
মালয়েশিয়ান উককাটের টেবিল, চমৎকার।
জি, এটা আমাদের কাছ থেকে নিতে হবে তেইশ হাজার পাঁচশো।
প্রাইসটা তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, এই পাশে আরেকটা আছে টোটালটাই ভেলভেট সুট কাপড়, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, বালিশগুলো সহ।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, জি,
এখানে টোটালটাই ভেলভেট সুট কাপড়, বালিশগুলো লেস করা রয়েছে।
লেস করা আছে।
এই ছোট বালিশগুলোর ভিতরেও ভিন্ন কালার কোনো কাপড় দেওয়া নাই,
দেখেন ভিউয়ার্স, বালিশের মধ্যে স্টোন করা রয়েছে।
স্টোন করা রয়েছে। তাই এটা টোটালটাই ভেলভেট সুট কাপড়, সুট কাপড়ের কারণে একটু খরচ বাড়তি।
জি
তো এটা প্রাইসটা পড়বে চব্বিশ হাজার টাকা।
হাফিজ ভাই, এরপর
ভাই আজকের ভিডিওতে সবচাইতে অফার হলো পাঁচ হাজার টাকায় সোফায় পেয়ে যাবেন আমাদের কাছে, তাও সেগুন কাঠের সোফা।
পাঁচ হাজার টাকায় সোফা সেট, সেগুন কাঠের সোফা পাঁচ হাজার টাকায়,
ভাই একটা টু সিটের দাম পাঁচ হাজার টাকা রাখবো ভিউয়ার্সদের জন্য। অনেকের স্পেস কম থাকে, একটা টু সিট নিতে চা, তাদের জন্য আজকে বিশেষ ছাড় হিসাবে এই একটা সোফা পেয়ে যাবে টু সিটের পাঁচ হাজার টাকায়, দুটা বালিশ থাকবে।
পাঁচ হাজার টাকায় ভিউয়ার্স, চমৎকার টু সিটের সোফা,
হ্যাঁ, সিটে হলো ভেলভেট কাপড়, সাইডে হলো বাংলা কাপড়।
বাংলা কাপড়, আর হচ্ছে উপরে সব সেগুন কাঠ, চিটাগাং সেগুন।
হ্যাঁ, এটা সেগুন কাঠ। জি জি, এই পাশে আরেকটা টু সিট আছে, এটা সি হাতা দেখা যাচ্ছে, এটা বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
এই যে দেখেন ভিউয়ার্স, জি
হ্যাঁ, এই দুইটা বালিশ থাকবে টু সিটে। সেটা হলো ভেলভেট সুট কাপড়, সাইডে বাংলা কাপড়।
আচ্ছা, জি,
এটা প্রাইসটা থাকবে সাড়ে পাঁচ হাজার টাকা, কেরোসিন কাঠ।
ফ্রেমে কি আছে ভাই? কেরোসিন কাঠ বরাবরের মতো, এটারও গ্যারান্টি থাকবে বিশ বছর ইনশাআল্লাহ।
জি জি জি, হ্যাঁ অবশ্যই গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
চমৎকার ভিউয়ার্স, এই সোফা সেটগুলো নিতে চাইলে মাত্র পাঁচ হাজার টাকায় সোফা সেট অবিশ্বাস্য দামে নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই পাশে আরেকটা colour, same quality same.
অসাধারণ, same just কালারটা চেঞ্জ। দেখেন ভিউয়ার্স, আপনাদেরকে আমরা জাস্ট দেখাই দিচ্ছি, ফুল ডিটেলস বলতে আসলে যেহেতু সেম ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আমরা শর্টকাটে দেখা দেওয়ার চেষ্টা করছি।
জি জি জি
আপনারা এই আরো ডিটেলস জানতে চাইলে ভাইয়ের সাথে কথা কথা বলে নেবেন অবশ্যই।
জি
এরপর ভাইয়া
ভাই এই পাশে আরো দুইটা কর্নার সোফা দেখা যাচ্ছে। এই যে ওই যে এখানে দেখা যাচ্ছে, এই যে একটা কালার আছে, এটা same to same quality same price একুশ হাজার টাকা।
এই যে দেখেন ভাই রে ভাই,
কেউ যদি চাচ্ছে যে একটা কপি টেবিল নেবে, চারটা মোড়া সহ, গ্লাস হবে এইট মিলি গ্লাস।
একুশ হাজার টাকা। জি দেখেন কফি টেবিল গুলো দেখেন, একটু আমরা উপরের ভিউটা দেখাই।
হ্যাঁ, টোটালটাই ভেলভেট সুট কাপড় তৈরি রয়েছে। এটা বাইরেটা চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
জি আচ্ছা, প্রাইস পড়বে দশ হাজার টাকা, গ্লাস সহ টেন মিলি গ্লাস থাকবে, Eight milli glass থাকবে,
এটা প্রাইসটা পড়বে দশ হাজার টাকা, দশ হাজার টাকা। হ্যাঁ, eight milli eight milli glass. হ্যাঁ, এইট মিলি গ্লাস সহ এটা প্রাইসটা পড়বে দশ হাজার টাকা অনলি।
দশ হাজার টাকা।
এই সোফার সাথে যদি এটা অ্যাড করতে চায় দশ হাজার, অ্যাড না করলে এটা অ্যাড হবে না আর ইনশাল্লাহ দশ হাজার টাকা।
চমৎকার। জি, আচ্ছা, অসাধারণ। আর কি টেবিলটা আলাদা, প্রাইসটা আলাদা থাকবে অবশ্যই।
যে এই পাশে আর একটা, হ্যাঁ হ্যাঁ আলাদা হবে।
জি, এই যে দেখেন ভিউয়ার্স, ভাই রে ভাই, দেখেন ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ।
এখন একটা কর্নার সোফা দেখা দিচ্ছি, একটু ভালো মানেরটা দেখা দিচ্ছি। দেখেন সাইড বক্সটা দেখা দেন, এখানে ডিজাইনটা এখানে চিটাগাং সেগুন কাঠের উপরে হাতে খোদাই করা নকশা করা রয়েছে, এখানে গোল্ডেন কালার করা রয়েছে।
জি,
আমি দিয়েছি, আপনারা যদি কেউ চায় যে এটা আমার চয়েস না, হ্যাঁ কাঠ কালার করে নেবেন বা এই নকশাটা দরকার নাই, সেভাবে করে দেওয়া যাবে।
আচ্ছা, জি জি জি, আচ্ছা, এই যে দেখেন হাতলটা কত মোটা, ডাবল দেখেন, একদম খুব সুন্দর মজবুত এবং লেকার ফিনিশ একদম দেখেন, মানে ফিনিশিং কাকে বলে, একদম লেকার বার্নিশ বা লেকার পলিশ বলা যায়।
এইখানে হাতল দেওয়া রয়েছে, এটা চিটাগাং সেগুন যে ডাবল করা রয়েছে এখানে। টোটালটাই ভেলভেট সুট কাপড়, জি টোটালটা ভেলভেট সুট কাপড়। এখানে সলিড ফোম দেওয়া রয়েছে, সেমি রাবার ফোম রয়েছে, চার ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
জি, সলিড ফোম কত কয় ইঞ্চি আছে? চার ইঞ্চি সলিড ফোম।
জি নাটাইয়ের ভিতরে এখানে দেখেন গোল্ডেন এই এই রতন করা রয়েছে এখানে, তাই বালিশগুলোতে লেস লাগানো রয়েছে।
জি,
তাই আর এটা ফ্রেমটা হলো জাম কাঠ, জি ফ্রেমটা হলো জি বাইরে চিটাগাং সেগুন, ভিতরে জাম কাঠ রয়েছে।
আচ্ছা, ফ্রেমটা হচ্ছে জাম কাঠ, উপরে সব সেগুন কাঠ, চিটাগং সেগুন। জি, এখানে একটা ড্রয়ার রয়েছে, দেখেন ভিউয়ার্স চমৎকার।
এখানে একটা ড্রয়ার রয়েছে, যে এই ড্রয়ারটা ভিতরে অনেক কিছু রাখার সুযোগ সুবিধা আছে।
এবং এখানে কর্নারের ডিজাইনটা দেখেন, মানে মাশাআল্লাহ, এগুলো কি সব ভাই হাতে ডিজাইন করা?
জি কর্নারের ভিতরে ডিজাইন করা রয়েছে এখানে, যে হাতে ডিজাইন করা ভাই, এখানে হাতে খোদাই করা ডিজাইন করা এখানে।
এই দেখেন গোল্ডেন এবং ব্ল্যাক এর মধ্যে চমৎকার একটি কম্বিনেশন আছে, বালিশেও স্টোন দেওয়া আছে, পিছেও স্টোন দেওয়া রয়েছে, ছোট দুইটা, টোটাল সাতটা বালিশ থাকবে।
জি বড় জি বড় পাঁচটা বালিশ থাকবে, ছোট দুইটা বালিশ থাকবে, সাতটা বালিশ থাকবে। তো এই কর্নারটার জন্য আপনি বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এটা প্রাইসটা পড়বে আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেট নিতে চাইলে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন ভাইয়াদের কাছে কত কালেকশন, এখানে জায়গা নাই তাই বলে ভাইয়ারা কর্নারে দেখেন এখানে ই করে রাখছে, স্টোর করে আছে। যাক তাহলে ভাইয়ের পর ভাইয়া
এই কর্নার সোফা যে এটা সিরিয়াল মতন দেখা যাচ্ছে, দেখেন অ্যাভেলেবেল।
দেখেন মানে কর্নার সোফার অভাব নেই, মানে এক সময় আমরা কর্নার সোফা অনেক প্রাইস দিয়ে কিনতাম, কিন্তু ভাইয়াদের কাছে কিন্তু একদম রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন।
এই যে এটা আছে
আচ্ছা ভাইয়া, এক এক জায়গায় যে এক এক দাম হয় বা এক এক কোয়ালিটি, কোয়ালিটির এখানে কোনো ভিন্নতা আছে না ভাইয়া? দামটা কেন উনিশ বিশ হয় একটু যদি আমাদেরকে বলতেন।
উনিশ বিষয়, এটা যাদের কথা অনুযায়ী এই যারা যেটা যে মেটেরিয়াল ইউজ করা হয়।
জি
এখন আরেক ভাইয়েরটা তো আমি বলতে পারি না, ওখানে বাইরের কারখানা থেকে যেতে আমরা কমে দিচ্ছি, বা আমাদের কাছেও দামে আছে, আমাদের কাছেও কর্নার আছে ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকার আছে, হয়তো আজকে নাই, আজকে দেখাইতে পারি নাই।
জি, আপনারা তাহলে কমে কিভাবে দিচ্ছেন? জি জি, আচ্ছা আচ্ছা, জি,
যেরকম আটত্রিশ হাজার টাকা আজকে এক পিস আছে, পূর্বে ভিডিওর ভিতরে এরকম দেখা যায় সত্তর হাজার আশি হাজার টাকা কর্নার আছে, যে কালেকশনগুলো থাকে।
আর কি যখন যে কালেকশনে থাকে, যখন যেরকম আর কি প্রোডাক্ট থাকে।
হ্যাঁ অনেক বাইরে এই একদম রিজনেবল প্রাইসের ভিতরে, আবার জায়গায় স্পেসও কম, অনেকেই খোঁজে।
জি,
সেক্ষেত্রে আমরা অ্যাভেলেবেল আজকে এই মিনি কর্নারগুলো তৈরি করা রয়েছে, নিতে পারবেন।
আচ্ছা, অসাধারণ, অনেক ধন্যবাদ।
জি জি এই যে একটা কোয়ালিটি রয়েছে এটা, জি
তো এই যে দেখেন আরো একটা রয়েছে, খুব সুন্দর একটি কালার, ব্লুইশ কালারের মধ্যে এবং মেটালিক একটা ফিল পাবেন গোল্ডেনের মধ্যে।
সেটা ভেলভেট সুট কাপড়, সাইডে আছে ঝর্ণা পেন, বাইরে চিটাগাং সেগুন, ভিতরে কেরোসিন কাঠ।
জি,
এটা পাইবেন আমাদের কাছ থেকে একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় চমৎকার এই সোফা সেটটি পাবেন।
এই পাশে এই যে আরেকটা কালার রয়েছে, সেম কোয়ালিটি সেম প্রাইসে, জি
ওকে, সেম কোয়ালিটি, এই যে দেখেন একটু মেরুন কালারের মধ্যে corner sofa, mini corner sofa, দেখেন খুব সুন্দর একটি কালার, অসাধারণ। মানে আপনারা আর কি সোফা সেটটি বাসায় রাখলে একদম ফুটে উঠবে, চমৎকার লাগবে। এটাও কি ভাই সেম একুশ হাজার টাকা?
হ্যাঁ সেম একুশ হাজার টাকা।
ওকে, তো
বা এই পাশে এই যে আরো দুইটা রয়েছে, যে এখানে দেখেন সেম প্রাইসের ভিতরে সেম কোয়ালিটির ভিতরে সেম গেট আপ দেখেন, কালার চেঞ্জ, কে কোন কালার নিয়ে চয়েস করবেন খালি।
এই যে দেখেন ভিউয়ার্স, দেখেন ভিউয়ার্স, একদম সেম, জাস্ট কালারটা চেঞ্জ, কোয়ালিটি সেম, কালারটা জাস্ট একটু চেঞ্জ হয়েছে ফাইবারের, এবং কাঠগুলো কিন্তু সেমই থাকবে অবশ্যই, এই বিষয়ে কোনো সন্দেহ নেই।
জি জি জি
এটাও সেম প্রাইস, একুশ হাজার পাঁচশো, একুশ হাজার টাকা।
হ্যাঁ সেম প্রাইস একুশ হাজার টাকা, একুশ হাজার, জি একুশ হাজার। এই পাশে এই যে আরেকটা আছে, জি
চমৎকার। এই যে দেখেন আরো একটা আছে, এটাও হচ্ছে ব্লু এর মধ্যে, খুব সুন্দর, এটাও একুশ হাজার টাকা।
জি একুশ হাজার টাকা।
চমৎকার। ওকে, তো ভাইয়া এছাড়াও আপনাদের কাছে দেখছি যে আরো অনেক ধরনের সোফা সেট রয়েছে। তো এই যে দেখেন অসাধারণ অসাধারণ কালেকশন রয়েছে, মানে আপনাদের কেমন লাগবে।
জি এই পাশে আছে আমাদের কাছ থেকে two two one five seater sofa এখানে অ্যাভেলেবেল রয়েছে। জি
ওই যে দেখেন আপনারা একটা জিনিস দেখাই, ভাইয়াদের কাছে জায়গা হচ্ছে না, ভাইয়াদের শোরুম কিন্তু বিশাল বড়, অসাধারণ একটি শোরুম। এবং এখানে দেখেন একদম হোম furniture
আমাদের কাছ থেকে হোম furniture পেয়ে যাবেন। একটা বাসা সাজানোর জন্য একটা ডাইনিং, একটা ওয়ার্ডরোব, বেডরুম সেট নিয়ে একটা সোফা লাগবে, সোফার কাভার লাগবে, কি লাগবে সকল furniture আমাদের কাছ থেকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
পেয়ে যাবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এক ভিডিওতে তো সব দেখানো পসিবল না, ভিডিও অনেক বড় হয়ে যাবে।
একটা শোরুমের ভিতরে সকল furniture পেয়ে যাবেন। জি
তো আমরা অবশ্যই চেষ্টা করবো আরো নতুন একটি ভিডিওতে আরো অনেক কিছু দেখানো। এখানে কিন্তু অনেক ধরনের সোফা সেট রয়েছে, আপনারা চাইলে ভাইয়াদের সাথে কথা বলে আপনারা নিতে পারবেন, যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট স্ক্রিনশট দিয়ে ভাইয়াদেরকে সেন্ড করবেন। ভাইয়াদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে, অবশ্যই ভাইয়ারা আপনাদেরকে ফিডব্যাক দিবে এবং আপনাদের যেরকম পছন্দ কাস্টমাইজ করতে চাইলে করতে পারবেন। ওকে, অনেক ধন্যবাদ ভাইয়া। একটা বিষয় হচ্ছে যারা প্রবাসী ভাইয়ারা আছে তারা হয়তো প্রোডাক্টগুলো নিতে চাচ্ছে কিন্তু টেনশন করতেছে যে কিভাবে অর্ডার দিবে বা কিভাবে আপনাদের কাছে অর্ডার দেওয়া যায়, একটু যদি বিষয়টা বলে দিতেন।
আশা করবো হয়তো প্রবাসে আছে, তাদের ভাই ব্রাদার অনেক আত্মীয় স্বজন ধারে কাছে আছে, ঢাকার ভিতরে থাকতে পারে, তাদের সাথে যোগাযোগ করে আমাদের এই শোরুমটাকে ভিজিট করাইতে পারে, সরাসরি পাঠিয়ে দিতে পারে।
জি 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 অবশ্যই,
হ্যাঁ কথা বলে এই প্রোডাক্টগুলো নিতে পারে। আর যারা আসতে পারবে না, ভিডিও দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিবে, প্রোডাক্ট দেখবে, প্রোডাক্ট দেখে চয়েস হবে, কোরিয়া খরচটা অ্যাডভান্স করবে, আমরা কোরিয়াতে মাল পাঠিয়ে দেবো।
জি
আর যারা বেশি করে মাল নিতে পারে বা এই গাড়ি, আমরা এই ডেলিভারি চার্জটা নিতে হয় আমাদের, কারণ সীমিত আকারে আমরা প্রফিট রাখি, সেই হিসাবে এই যেরকম সামনে যে পিক আপ গাড়ি আছে এই গাড়িগুলোতে আমরা মাল পাঠিয়ে দেবো।
আচ্ছা। এই যে দেখেন, এই যে গাড়ি মূলত যে চলে যাবে এখনই।
গাড়ি খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবে। হ্যাঁ আমাদের কাছে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই।
জি সুযোগ নেই, কারণ ভাইয়াদের কিন্তু একদম নিজস্ব এটা শোরুম।
জি
দেখেন বিশাল বড় একটি শোরুম, ভাইয়ারা অনেক দিন অনেক বছর যাবত একদম সুনামের সাথে সুন্দরভাবে ব্যবসা করে আসছে এবং ভাইয়াদের বিরুদ্ধে কোনো বাজে কমেন্ট বা কোনো প্রতারণা প্রতারণা হয়েছে বা প্রোডাক্ট খারাপ দিয়েছে এরকম কোনো কমেন্ট এখন পর্যন্ত আমরা পাইনি এবং ইনশাল্লাহ পাবো না, কারণ ভাইয়ারা ভাইয়াদের সিস্টেমটাই হচ্ছে সততার সাথে ব্যবসা করা।
ইনশাল্লাহ।
অবশ্যই ভাইয়ারা সবসময় চেষ্টা করে যে কাস্টমারকে প্রায়োরিটি দেওয়ার, কাস্টমার যেন খুশি হয় একটা প্রোডাক্ট নিয়ে। তারা চায় হচ্ছে আপনার একটা প্রোডাক্ট নেবেন, আপনাদের আত্মীয় স্বজনরা আপনারা বলবেন যে হ্যাঁ এখান থেকে প্রোডাক্টটা নাও, কারণ প্রোডাক্টগুলো ভাইয়ারা অবশ্যই ভালো বানায়।
রাইট।
তো হাফিজ ভাই অবশ্যই আপনাদের আপনাকে ধন্যবাদ, এবং যারা আসতে চাচ্ছে ঠিকানাটা আরেকবার বলে দেন।
ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর, চার নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল শিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার।
বিসমিল্লাহ ফার্নিচার, এই হচ্ছে ভাইয়াদের ব্যানার।
জি।
তো অবশ্যই ভিউয়ার্স ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।